বলে কথা দিলি গো, তোর মনে কি আর থাকে,
কি
তোকে দিতে হবে।
কি নেবে?
ও মোকে বলেছিলি যে তোকে দিতে হবে, মোকে বলেছিলি যে তোকে দিতে হবে। বললি মহিলাদের হাটটা কই রে, কেউ তো নাই। আমার মনে হয় ভুল হাটে চলে এসছি গো। ওরে এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা। কাপড়া আছে নাইটি আছে, কাপড়া আছে নাইটি আছে, আমি হরকওয়ালা ফেরিওয়ালা। এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা।
আরে
এই তো দেখতে পাচ্ছিস না নাকি চোখে?
বসে যা, সব আপনার আপনার জায়গায় বসে যা। এই মনে হয় জানিস তো, মনে হয় হাটবেলা আসলে আমাদের কাছে পয়সা নেবে, বুঝতে পেরেছিস? ওরে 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 আসছে কিন্তু।
এই তুমি আসবে না, জেডিকে পাঠাও, সাবান লাগাবো ওকে পাঠাও আগে।
আর সাবান লাগাইতো না, খুব লাগিয়েছি।
তাহলে আমরা চলে গেলাম নেমি,
চল যা, চল যা, নেমে চল যা, অসুবিধা নাই।
জেডিকে পাঠাও।
কমিক বড় হবে না।
কে বললো বড় হবে না?
আমি
ঠিক আছে।
ও তুই দেবো বলে কথা দিলি গো, তোর মনে কি আর থাকে,
কি
তোকে দিতে হবে।
কি নেবে?
ও মোকে বলেছিলি যে তোকে দিতে হবে, মোকে বলেছিলি যে তোকে দিতে হবে। তেরে তেরে
এই তোমার হাসপাতালে কি করা হয়? ভুল গান গাইছো, তেরে নাং হবে,
কে
তেরে নাং হবে ওটা
কেন আমাদের গায়ে হয় যে তেরে না
কি হয়? এক চরণে বন্ধ পাঠিয়ে দেবো বিয়াদব ছেলে। ওটা তেরে নাং হবে না, কি হবে জানো?
কি হবে?
তেরে নাম, তার মানে তোমার নাম হবে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম হবে। কত নাম হইল,
ওই বেরিয়েছে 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 বেরিয়েছে, ঠেকে গেল ঠেকে গেল ঠেকে গেল।
তোর মায়ের গেল, তোর খালার গেল,
এই বিয়াদব ছেলে, আমার মায়ের খালার কি গেল? তোমারই গেছে।
আমার কি গেলছি
কি বেরিয়েছে তোমাকে বলছি, তার মানে শোনো, আমি বলছি বেরিয়েছে মানে আমাদের বাজারে একটা পুরুষ মানুষ বেরিয়েছে, বুঝেছো?
কি?
আর ওই যে বলছি না যে ঠেকে গেল ঠেকে গেল, নিচে তোমার প্যান্টের ফিতেটা এরকম ঝুলছে, তার জন্য বলছি ঠেকে গেল।
ও ও আমি মনে করছি শালা কি বেরিয়ে গেলছি হড়াম করে। হ্যাঁ গো, এইটুই দাদা বলেছিল মহিলার হাট। খুব খুব হোঁশ, খুব হোঁশ করে করে রাত জাগালয়, 4-5 দিন রাত জেগেছে, শরীর খারাপ। ভুল হাটে এলাম নাকি রে, পাদার হাটে এলাম নাকি? এই দেখেছিস ছুরি ঠিক ঘুমি ঘুমি পেঁচে দিলি। বাবা রে সর্বনাশ।
এই পা দিনি বডি স্প্রে মেরেছে।
এই দাঁড়া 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 দাঁড়া, ওরে সর্বনাশ, অনেকক্ষণ ঘুমিয়েছিলি নাকি? এত পাত হয়েছে, অনেকক্ষণ ঘুমিয়েছিলি নাকি রে? শালাহার আমি মাল তো ভালো মাল, কোন মাল বাঁকাবো রে?
এই তুমি এরকম করছো কিসের জন্য?
তাহলে মাল দেখি আমার রক্ত মাথায় উঠে গেছে, তাই নিচে টেনে নামালাম।
ও তোমার মাথায় উঠে গেছে, তুমি নিচে নামাচ্ছ।
ও এইটা হচ্ছে বিদেশি মাল তো,
এ বিহারি মাল।
বিহারি মাল।
হ্যাঁ।
ও বিহারি বলতে পারো না? বিহারি বলতে পারো? মাথা তো লড়াইতে পারো, হুজুমে ইচ্ছে করে চালা কেনা। হ্যাঁ বিহারি বলবি। আদিবাসী আমাদের নানি বিহারি বলতে পারে। ডাল মাঙে, আলু মাঙে, সবজি মাঙে, হ্যাঁ ওই মাঙে মাঙে।
এই তুমি কি ভাষা বলছো? মাঙ্গে মাঙ্গে বিহারি।
বিহারি বিহারি, হ্যাঁ আমাদের গায়ে বিহারি ভাষা। ডাল মাঙে, নানি বলছে সবই মাঙে।
এই শোনো,
ওকে মাইক দে, কথা বলবি। আপনি কোথায় বলছি?
আপনি কোথায়?
হ্যাঁ আমি কোথায় পড়ি পড়ি কোথায়?
না না না, হ্যাঁ হুজুমে হুম তালা কেনা না, তাইলে আমি কিন্তু বিয়ে আমি করবো না গো। হ্যাঁ কি কেড়ে কেড়ে বলি রে? হ্যাঁ কেরাকার নাম কি? ও আমার নাম ওই নাং। হ্যাঁ আমাদের আদিবাসী ভাষা।
কোন নাম?
হ্যাঁ
কোন নাম?
কি রে শালা শোল মাছ লড়ছিল কেন? শালা হারামি করেছিল কি রে? কে রে? কি মাল রে? হাগো তোমরা এই হাটে কি করো?
আমরা হাটে ব্যবসা করতে এসেছি, আবার কি করতে আসবো?
এত সুন্দর সুন্দর মেয়ে ব্যবসা বার করে।
হ্যাঁ, আমাদের বাচ্চা চাচা এই ব্যবসা করেই খেত,
তোমার মাও কইতো, বাপ চাচারা কইতো।
আমার মাও করতো। হ্যাঁ, আমার মাও আছে ব্যবসায়ী।
ও ছুঁড়ি আজ আমার মেয়ে পেট তোলা খুলে দিয়েছে এখানে।
এমনি সাই তাওয়া।
ও সাই তওয়া, তওয়াতে চা গরম হয় বলো।
চা কেন, মাংস গরম হয়ে যাবে।
হঠাৎ আমার মেয়ে আজ পেট তোলা খুলে দিলি কেন? আমার মেয়ে কি দেখলি তুই? আমার মেয়ে ঢাকা থাকে,
এমনি দেখতে হবে, খরচা আছে।
কোনো ব্যাপার আছে।
হ্যাঁ।
ও দিল दीवाने का डोरा दिलदार के लिए, मैंने रंगा बसंती, मैंने रंगा बसंती डोला मेरे प्यार के लिए, दिल दीवाने का डोरा दिलदार के लिए, दिल दीवाने का डोरा दिलदार के लिए, मैंने रंगा बसंती, मैंने रंगा बसंती डोला मेरे प्यार के लिए, दिल दीवाने का डोरा दिलदार के लिए, दिल दीवाने का डोरा दिलदार के लिए, जो बीत गया है वो।
এই, এটা কি করছো?
না আমি বলছি উপর অত হারামি ছেড়ে লই।
গায়ে হাত দিচ্ছ কেন তুমি? অত হারামি ছেলে না, গায়ে হাত দিয়ে আবার বলছে অত হারামি ছেলে।
দেখালাম দেখালাম,
এটা দেখানো বলে গায়ে হাত দিয়ে?
ও দেখানো বলে না, ভালো মাল জি। হাত তো ঠেকে নিলাম। তুমি কি রকম ব্যবসা করো?
পেটে হাত দিচ্ছ কেন? মেয়ে হয়ে
তুমি কি ব্যবসা করো?
আমি না বিশাল ভালো ব্যবসা করি।
হ্যাঁ আমার মেয়ে, তুমি ভালো ব্যবসা করো, প্যাট বাই করে করো।
হ্যাঁ হ্যাঁ, দেখলে হবে সাঁইতাওয়া গো।
হ্যাঁ কি ব্যবসা? এ ও এটা তোমার তওয়া, তোমার লাড়ি নাই কেন?
কে বলেছে লাড়ি নাই? এখনো কিছু খাইনি গো, খিদা পেয়েছে ওই জন্য।
না না, মাজায় মাটি নাই। তো আমি কি মাল বেচো?
আমি করলে দোষ না নিলে লস, করলে দোষ না নিলে লস।
কইলি 10, না লিলি লস। না না লস করবো না আমি। করলি 10 তো?
হ্যাঁ।
মামু তুই পরে গেলি কেন? তোর কোনো ব্যাপার আছে বুঝতে পারছি না ভাত। মামু তুই গেটে থাকবি, উপরে গেলি কেন? তোর কোনো ব্যাপার আছে বুঝতে পারছি না।
এমনি আমার দাদার এমনি খুঁজছে আজ কার দাদা দেখতে হবে তো।
আমি চোখে চোখে দেখি আইনা, ওই আমি মামুর ভাঁজ বুঝতে পারি না। ওই আমি চোখে চোখে দেখি আইনা, আমার মামুর ভাঁজ কেন বুঝতে পারি না। আজ রে বন্ধু বসরে পাশে, এসরে বন্ধু বসরে পাশে, আমার কাছে কমলা লেবু আছে, আমার কাছে কমলা লেবু আছে।
দিও দাদা দিও,
আমি চোখে চোখে দেখি আইনা, মনের মানুষ খুঁজে পাই না। চোখে চোখে দেখি আইনা। দাও দাও কইতে দাও।
দাও পয়সাটা আগে।
হ্যাঁ লগত টাকা দেবো
এই ওখানে হাত ঢোকাচ্ছ কেন তুমি?
আমি, জেরে সরে টাকা তুমি না যদি হারিয়ে যায়। দাঁড়াও লি টাকা, টাকা দাও না, ও টাকা দেবো না, আসল টাকা দেবো, দাও।
এই ওই টাকা নিব না, গন্ধ বার হবে।
এলাও।